আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন যে তিনটি সহজ আমলে হজ ও উমরার সওয়াব পাওয়া যায়? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি কাজের ব্যাপারে ওসিয়ত করেছেন, যেন মৃত্যু পর্যন্ত এগুলো না ত্যাগ করি। এক, রাতে নিদ্রা থেকে জাগ্রত হওয়ার দৃঢ় বিশ্বাস না থাকলে বিতিরের নামাজ আদায় করে ঘুমানো। দুই, প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা। তিন, ইশরাকের দুই রাকাত নামাজ আদায় করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে ফজরের নামাজের পর মসজিদে বসে কিছুক্ষণ জিকির করে সূর্যোদয়ের পর ইশরাকের নামাজ আদায়ের বিশেষ ফজিলতের কথা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে সূর্যোদয় পর্যন্ত সেখানে বসে আল্লাহর জিকির করে এবং এরপর দুই রাকাত নামাজ আদায় করবে, সে একটি হজ ও উমরা পালনের সাওয়াব লাভ করবে। আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার কথা বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, দিনের শুরুতে চার রাকাত নামাজ আদায় করলে দিনের শেষ পর্যন্ত আমি তোমার জন্য যথেষ্ট হব। আল্লাহ তাআলা আমাদের এই তিনটি আমল করার তৌফিক দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।